এসপি স্যার জনাব খান মোহাম্মদ আবু নাসের স্যারকে, যার জন্য আমরা সবাই এখানে একত্রিত হতে পেরেছি এবং এই ওপেন হাউস ডেতে আপনারা আপনাদের মনের কথা এবং যত সমস্যা অভিযোগ তুলে ধরতে পেরেছেন এবং পরামর্শ প্রদানের জন্য, এর জন্য আবারও আমি আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো আমি বিভিন্ন আপনারা বিভিন্ন সমস্যার কথা বলেছেন, তো আমি সরাসরি চলে যাই। প্রথমে আসলে গত ওপেন হাউস ডেতে এটা নিয়ে আসলে আপনারা কথা বলেছেন ইকো পার্ক। তো ইকো পার্কে ইতিমধ্যে অভিযান করা হয়েছে নাকি, এবং অনেকজনকে গ্রেফতারও করা হয়েছে। তো আশা করি এই যে আমাদের ইকো পার্কের যে অভিযান এটা অব্যাহত থাকবে, আর এখন বিশেষ অভিযান চলছে, তো এর জন্য এটা আরো।
মারা যাব, আমি মারা যাওয়ার পর সব আপনি সমাধান করে কি হবে? আমি বেঁচে নেই, আমি বেঁচে থাকতে আমার নিরাপত্তা নেই, আমি বেঁচে থাকতে আমার হিংসার প্রতিরোধ করতে পারতেছি না। আমি মারা যাওয়ার পর আমি ভালো কাজ করতে গিয়ে কারো হিংসার কারণে মৃত্যুর প্রতি মৃত্যুতে পতিত হয়েছি। এই আমাকে কে এই রক্ষা করবে? এই যে প্রশাসন তো আমাকে মৃত্যুর পর রক্ষা করতে পারবে না। আমি প্রসেনজিৎ তো কোনোদিন ফিরে আসতে পারবো না। পারবো ম্যাম? আমাকে উত্তর দেন।